নতুন বছর নতুন মাস বন্ধু করল সর্বনাশ সাইরা গেল বন্ধু কোন দেশে আসসালামু আলাইকুম সবাই দর্শক আজকে নতুন বছরের উপলক্ষে একটা গান জায়গাতে খারাপ বানাই দিছি বানাইছে গাইবার আমরা যদি ভালো লাগে গানটা শেয়ার করবেন কমেন্ট করবেন কিরম হয়েছে লাইক করতে থাকবেন ফলো করছেন না যদি ফলো করবেন আনারুল ফ্রম আসাম চ্যানেলের নামটা যদি না তাহলে সার্চ করে দেখবেন অবশ্য পাইবেন আমার ভিডিওটি নতুন বছর নতুন মাস বন্ধু করল সর্বনাশ সাইরা গেল বন্ধু কোন বেশি আরে নতুন বছর নতুন মাস বন্ধু করল সর্বনাশ